পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আয়োজিত হল ব্যারাকপুরে সেভ ড্রাইভ সেভ লাইফ পদযাত্রা। ব্যারাকপুর নগরপাল কার্যালয় থেকে এই পদযাত্রার সূচনা করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পৌরসভার উপ পৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর মহকুমার অতিরিক্ত আঞ্চলিক পরিবহন অধিকর্তা শঙ্কর শুভ্র ভট্টাচার্য সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, অতিরিক্ত উপনগরপাল মধ্য ইন্দ্র বদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক ব্যারাকপুর সৌমনন্দ সরকার, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান সহ অন্যান্য উচ্চ পদস্থ পুলিশ কর্তারা। ব্যারাকপুর নগরপাল কার্যালয় থেকে শুরু হয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় হয়ে ব্যারাকপুর রেল স্টেশন ঘুরে ব্যারাকপুর চিড়িয়ামোড়ে এসে শেষ হয় এই পদযাত্রাটি। এরপর পথনাটিকার মাধ্যমে মানুষকে সচেতন করা হয়। এদিনের অনুষ্ঠান নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া জানান,
দেখুন, রোড সেফটি উইকে আমরা আমাদের অনেক প্রোগ্রামটা ট্রাফিক গার্ডের মাধ্যমে আমরা করব। আমাদের বার্তাটা একই একটাই আছে কি রাস্তাটা সবাই জন্য সুরক্ষিত থাকুক, তার জন্য প্রত্যেক মানুষের কর্তব্য আছে। প্রত্যেক মানুষ ওই কর্তব্যটা পালন না করলে শুধু ট্রাফিক পুলিশকে या फिर পুলিশকে या প্রশাসনকে দুষলে হবে না। তাই জন্য এই সচেতনতা প্রোগ্রাম যেটা আছে আমাদের প্রত্যেক ট্রাফিক গার্ড এই রোড সেফটি উইকে নেওয়া হবে। দেখুন, কল্যাণী এক্সপ্রেসওয়ে নিয়ে অলরেডি আমরা একটা টিআই এক্সট্রা করে দিয়েছি, তো আমাদের টিআই পোস্টটা বাড়িয়েছি। কল্যাণী এক্সপ্রেসওয়ে নিয়ে আমরা ট্রাফিক গার্ড বাড়ানোর যেটা আছে সেটাও ভাবছি, ঠিক আছে, কটা ট্রাফিক গার্ড বাড়ানো হয় কিভাবে, তাহলে আবার পুনর্বিন্যাস যেটা আছে যে জুরিসডিকশনে সেটা হবে, সো that ভালো পরিষেবাটা পায়। তাহলে তাছাড়া আরও অন্য ডিপার্টমেন্ট সঙ্গে আমাদের ধরুন টোটো হোক, অটো হোক, আরও অনেক যেটা আছে লোকাল প্রবলেমস যে আছে সেই নিয়ে আমরা সলিউশন দিকে এগোচ্ছি। বিটি রোড আশা করি কল্যাণী এক্সপ্রেসওয়ে যখন পুরোপুরি চলাচল হয়ে যাবে, যেটা আমার মনে হয় এই বছরে বাই জুন সেটা হওয়ার সম্ভাবনা, তখন যে কানেক্টিভিটি যে আছে যখন হওয়ার পরে তখন আমার মনে হয় অনেকটা বিটি রোডে প্রবলেমটা কমে যাবে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.